না শুভেন্দু অধিকারীর মতো একজন অমানুষকে? কি বলছি বুঝতে পারছেন না? শুভেন্দু অধিকারীর মতো একজন অমানুষকে, আর ওইদিকে দিল্লি নরেন্দ্র মোদীর মতো একজন ভদ্রলোককে, অমিত শাহর মতো, দিলীপ বাবুর মতো এইরকম কিছু লোক ফিট করেছে যে কোরআন যেখানে তেলাওয়াত হয় ওই জায়গাগুলো বরবাদ করে দিতে হবে। ওই জন্য সারা পশ্চিম বাংলাতে, সারা ভারতবর্ষের মাটিতে ইবলিস শয়তান এই সমস্ত লোকদেরকে লাগিয়েছে, কোরআন পড়া থেকে মুসলিমদেরকে বিরত রাখতেই হবে। আমি মমতাজুল ইসলামের কথা বলছি, শুনে রেখে দেন। ভারতবর্ষের সরকার যদি মনে করে যে পবিত্র আল কোরআনের যত কপি ছাপা হয়েছে প্রতিটা কোরআন মাজিদ কাল সকাল নটার ভিতরে পেট্রোল দিয়ে আগুন দিয়ে ধরিয়ে দেওয়া হবে। আমি মমতাজুল ইসলাম বলছি, ভারত সরকারকে এবং যারা কোরআন বিরুদ্ধে বিরোধিতা করে তাদেরকে বলতে চাইছি, শোনো, এইরকম কোরআন ছাপাতে আমাদের ছাপাখানাতে যতটুকুন টাইম লাগবে ততটুকুন লক্ষাধিক কপি আমরা এক ঘন্টার ভিতরে ছেপে দিতে সক্ষম ইনশাআল্লাহ। সক্ষম নয়? সক্ষম। শুধু মুর্শিদাবাদ জেলাতে কোরআনের হাফেজ রয়েছে প্রায় সাড়ে চার হাজারের বেশি, দিনাজপুরে কোরআনের হাফেজ রয়েছে সাড়ে তিন হাজারের বেশি, সারা পশ্চিম বাংলাতে চব্বিশ থেকে পঁচিশ হাজার শুধু কোরআনের হাফেজ দেখতে পাওয়া যাবে। কি বলছেন আপনারা? কোরআন পাতার আকারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংরক্ষণ করবে না। আমি আশ্চর্য হই, কোরআন যখন আল্লাহ সংরক্ষণ করার দায়িত্ব দিয়েছে, একটা অন্ধ লোকের মাথাতে টোটাল কোরআন ভরে দিয়েছে। অন্ধ হাফেজ দেখতে পাওয়া যায় না? যাই, তোমাদের হুঙ্কারে আমরা ভয় পাই নাকি? হ্যাঁ, তুমি কোরআন পুড়িয়ে দিলেও কি, আর রাখলেই কি, আর থাকলেই কি? ওই জন্য দেখবেন শয়তান এদের কেমন চুলকানি করে দিয়েছে। আমি আশ্চর্য হচ্ছি, মুর্শিদাবাদ একটা মাদ্রাসা আছে বহরমপুরের পাশে, তার নাম সলুয়া, সলুয়া মাদ্রাসা। সলুয়া মাদ্রাসায় কিছুদিন আগে রিপোর্টাররা গিয়ে বলছে যে মাদ্রাসায় আল কায়দার জঙ্গি গোষ্ঠী। আচ্ছা বলুন তো, মাদ্রাসায় নুরানি কায়দা বলে একটা বই পড়ানো হয় না? হয়। হারামখোর বেঈমান বিশ্বাসঘাতক গদি মিডিয়া ওই নুরানিটা বাদ দিয়ে লিখে দিয়েছে আল কায়দা। কি বলছি বুঝতে পারছেন? আচ্ছা বলো, মাদ্রাসা যেগুলো চলে কখনো হাঁস মুরগি গরু ছাগল লোক সাদাকা করে, করে না? এগুলো জবাই করতে ছুরি লাগে তো, চামড়া ছাড়াতে চাকু লাগে না? তা মাদ্রাসার বোর্ডিং খানাতে এগুলোতে রাখা থাকে কি থাকে না? থাকে। ও গিয়ে বড় করে ক্যামেরা দিয়ে দেখাচ্ছে, এই দেখো ছুরি আর তলোয়ার। কি বলছি বুঝতে পারছেন না? তার মানে এখানে মানুষ খুন করার ট্রেনিং দেওয়া হয়, দেখাচ্ছে এইভাবে। আমি আপনার কাছে প্রশ্ন করছি গদি মিডিয়া, সারা পৃথিবীর সব থেকে বড় খুনি তার নাম হচ্ছে হিটলার। হিটলার কোন মাদ্রাসার ছাত্র? সারা পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় বড় খুনি গুজরাট দাঙ্গাতে, তার নাম নরেন্দ্র মোদী। তিনি কোন মাদ্রাসার শিক্ষক?
তিনি কোন মাদ্রাসায় পড়াশোনা করেছেন? নীরব মোদী এক হাজার কোটি টাকা, এগারো হাজার কোটি টাকা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের থেকে চুরি করেছে, উনি কোন মাদ্রাসায় পড়াশোনা করতেন? আপনারা জানেন নদিয়া জেলার কৃষ্ণনগরে একজন বৃদ্ধাশ্রমের একাত্তর বছর বয়সী একজন নারীকে তেরো জন যুবক ধর্ষণ করেছে, সেই ধর্ষকগুলো কোন মাদ্রাসার ছাত্র? আপনারা জানেন কেদারনাথ মন্দিরে পুজো দিতে গিয়ে তেরো বছরের নাবালিকা ধর্ষণে আক্রান্ত হয়েছে, সেই ধর্ষণকারীরা কোন মাদ্রাসার ছাত্র? আপনারা জানেন সারা পৃথিবীর যত বোমবাস্ট, যত আপনার সাম্প্রদায়িক, ওই দিল্লি আপনার মুম্বাই তাজ হোটেলের বোমবাস্টিং অজস্র মানুষ মারা গেছে, তারা কোন মাদ্রাসায় পড়তো? তারা কোন মাদ্রাসায় পড়তো? সারা ভারতবর্ষের একটা খুনির পিছনে একটা মাদ্রাসার কোন শিক্ষক এবং ছাত্রের হাত আছে, এটা আপনি প্রমাণ করুন। যাদের এগারো বছর ডাল আর আলু খাইয়ে খাইয়ে কলজে কানা করে দিয়েছো, ছুরি চালাবে কি করে? হ্যাঁ, বদমাইশির জায়গা পাও না। তুমি এটা বলো যে মাদ্রাসা মসজিদের প্রতি আমার চুলকানি আছে, এটা বলো, মিথ্যা কথা বলো কেন? কি বলছি বুঝতে পারছেন না? মিথ্যা কথা বলবে কেন? তুমি বলো আমার চুলকানি আছে মাদ্রাসা মসজিদের উপরে। তার মানে শয়তান এখন সব থেকে বড় শত্রু কোরআন তেলাওয়াতকারীদের। কি বললাম বুঝলেন? আর এই যা এই যে শুভেন্দু বাবু টাবু যা ঘুরছে, মাদ্রাসা হটাও মসজিদ হটাও, দিলীপ বাবু টাবু যা ঘুরছে দেখতে পাচ্ছেন, সব ইবলিশ শয়তান ওদের ঘাড়ে দিনরাত পেচ্ছাপ করছে আর বলছে যা মাদ্রাসার ব্যাপারে বল, যা মাদ্রাসার ব্যাপারে বল, মাদ্রাসার ব্যাপারে বল। কি বলছি বুঝতে পারছেন না? আরে এটা হচ্ছে পশ্চিম বাংলা, এখানকার মানুষ সম্প্রীতি বজায় রেখে চলে। কি বললাম বুঝলেন? যত বেশি বাড়াবাড়ি করবে মানুষ তোমাদেরকে মুখে লাথি মেরে ভারত থেকে তাড়াবে, তোমাদের কোনো অস্তিত্ব থাকবে না। এবারই তো ইলেকশনে দেখতে পেয়েছি তোমাদের কি অবস্থা, একা একা সরকার করতে পারোনি, হ্যাঁ, অন্যজনের সহযোগিতায় সরকার এসেছে, আবার এখনো বড় বড় কথা বলছো। হ্যাঁ, বলছে কলকাতাতে ডিটেনশন ক্যাম্প চলছে, বলছে মুখ্যমন্ত্রী হবে কে? বলছে দিলীপ বাবু। জনগণ এমন ঝাঁটা মেরেছে তাদের অস্তিত্বই নেই বাংলাতে, কোনো অস্তিত্বই নেই। যারা কোরআনের ব্যাপারে কথা বলছেন খুব সাবধানে বলবেন। সারা পৃথিবীতে আপনি দেখুন যত গদি মিডিয়া সব কোরআনের বিপক্ষে, বিপক্ষে না? আর একটা তথ্য আপনাদেরকে দিচ্ছি, দেখুন আপনার মগজ ধোলাই হয়ে যাবে। গত দু হাজার ষোলো সালে কলকাতার হাইকোর্টে একটা মামলা হয়েছিল। সে মামলাটা কি হয়েছে না, মামলা হয়েছিল যে মাদ্রাসা থেকে আরবি শিক্ষা শিক্ষাটা তুলে দেওয়া হোক। কেন তুলে দেওয়া হবে? বলছে তুলে দেওয়া হবে এই কারণে যে ওটা বিদেশের ভাষা পড়িয়ে লাভ কি, বিদেশের ভাষা। কি বললাম বুঝলেন? সারা পৃথিবীতে তিপ্পান্নটি মুসলিম দেশ আছে। কটি? তিপ্পান্নটি। তিপ্পান্নটি পিওর মুসলিম দেশের ভিতরে তেইশটি মুসলিম দেশ আরবিতে কথা বলে, রাষ্ট্রীয় ভাষা আরবি। কটা দেশ? কটা? তেইশটি দেশ আরবিতে কথা বলে।
তার মানে আরবি ভারতবর্ষে না চললেও পৃথিবীর তেইশটা দেশে ভাষার অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। যায় কি যায় না? যায়। স্কুলে একটা বই পড়ায়, তার নাম সংস্কৃত পড়ায়। এই স্কুলে পড়ায় কি পড়ে না? যারা জানেন শিক্ষিত ছেলে হাত তুলুন তো, এটা সাবজেক্ট আছে না? আছে। সারা পৃথিবীর একটি দেশ, চ্যালেঞ্জ করে বলছি, সারা পৃথিবীর কোন একটি রাজ্য, সারা পৃথিবীর একটি গ্রাম, সারা পৃথিবীর কোন এক ব্যক্তিকে যদি আপনি প্রমাণ করে দিতে পারেন যে এই লোকটা সারাদিনে সংস্কৃত ভাষায় কথা বলে, আমি মমতাজুল ইসলাম বাকি জীবনটা আপনার গোলামি খাটবো। একটা পরিবারও নেই সংস্কৃত ভাষায় কথা বলে। সংস্কৃত ভাষা যদি স্কুলে চলে, যে ভাষা আরবি পৃথিবীর তেইশটি দেশে চলে, সেটা কেন উঠে দিতে হবে? তার মানে বুঝে নিতে হবে কোরআনের উপরে তোমার অ্যালার্জি আছে, তোমার অ্যালার্জি। শুনুন একটা কথা বলি, ভারতবর্ষের যা চাকরির অবস্থা, চাকরির যে অবস্থা, এখন তো চাকরি বাকরি কিছু কাজ নেই, এখন শুধু কাজ বলছে শিবলিঙ্গ কোথায় আছে সেটা খোঁজ, এই কাজ। আর আমি শিবকে ধন্যবাদ জানাই, শিব সত্যি তোমার মতো মানুষ হয় না। তুমি যদি ভগবানও হও ওদের ভাষাতে, সত্যি তুমি খুব দামি ভগবান। কারণ হচ্ছে এই যে তুমি অন্তত পক্ষে আর কোথাও আশ্রয় নেয়নি, মসজিদের তলাতেই আশ্রয় নিয়েছো, এটা ধন্যবাদ। হ্যাঁ, মানে তুমি বুঝতে পেরেছো মসজিদ ভালো জায়গা, আরে হারামখোররা বুঝতে পারলো না। হ্যাঁ, তুমি বুঝতে পেরেছো মসজিদ কত দামি, ওই জন্য তুমি এর ভিতরে আশ্রয় নিয়েছো, অথচ এ বুঝতে পারলো না মসজিদ কত দামি, এ শুধু বলছে বুলডোজার দিয়ে ভেঙে দে। শিব তোমাকে ধন্যবাদ, তুমি মসজিদের ভালো মন্দ বুঝতে পেরেছো। কোনো কাজ নেই, চাকরি বাকরি কিছু নেই, শুধু শিবের লিঙ্গ খুঁজছে, কোনো চাকরি বাকরির ধান্দা নেই। সারা ভারতবর্ষের একই অবস্থা, ট্রেন বিক্রি হয়ে গেল, ইলেকট্রিক বিক্রি হয়ে গেল, সবকিছু বিক্রি করে দিল। কি বলছি বুঝতে পারছেন না? জি, সব শেষ। এখন শিবের লিঙ্গতে ব্যস্ত, সারা দেশ রসাতলে চলে যাচ্ছে, কোনো সমস্যা নেই। যে কথা বলতে বলতে এত দূর পর্যন্ত এলাম, কথা হচ্ছে এই ভারতবর্ষের চাকরির যে অবস্থা, আরবিতে যদি কেউ এম এ করে, আরবিতে কেউ যদি এম এ করার পর যদি ভারতবর্ষে চাকরি না হয়, অন্তত পক্ষে দুবাইয়ে গিয়েও ঝাড়ু দেবার কাজ করতে পারবে, কারণ ওখানে আরবি চলে। কুয়েতে গিয়েও কাজ করে খেতে পারবে, অনেক প্রবাসী ভাইরা আছে না, আছে আছে না? সৌদি আরবে গিয়েও কাজ করতে পারবে, পারবে কি পারবে না? ও তো আরবি ভাষা জানে। কি তুমি বলছো আমি সংস্কৃতে এম এ করেছি, পৃথিবীর কোনো দেশে তোমার চান্স নাই, কোন দেশে তোমার চান্স নাই। আছে চান্স নাই, কোন দেশে চান্স নাই। তা কোরআনের প্রতি অ্যালার্জি সবার। আমি যে জায়গাটা ধরাতে এসেছি সেটা হচ্ছে এই, শয়তান এবারে চক্রান্ত করছে যে মানুষ যাতে কোরআন পড়তে না পারে। আচ্ছা এবারে বলুন তো দেখি, মাদ্রাসার ছেলেরা বদমাইশ বেশি হয় না স্কুলে? সত্যিটা বলুন। কারা কারা বলছে মাদ্রাসা হাত তুলে একটা মজার কথা বলবো। হ্যাঁ, সবাই বলছে মাদ্রাসার, এই তো মাদ্রাসার, মাদ্রাসার ছেলে তো বদমাইশ হবেই, এটা তো কোরআন বলছে। যদি বলছেন মাদ্রাসার ছেলেদের ব্যাপারে কোরআন বলছে, ইয়েস, আপনার ছেলের উপরে সরকারের কোনো আফসোস নেই, এই শয়তানের কোনো আফসোস নেই। কারণ আপনার ছেলে স্কুলে গিয়েই বলে, কি বলে? জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। শয়তান দেখছে তো আমাদের দলই আছে, সমস্যা নেই তো, সমস্যা নেই। শয়তান দেখছে আমার দলই তো আছে, অসুবিধা কিছু নেই। কিন্তু আপনার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করে দেন, তখন শয়তান মোটামুটি ওর চেলাদেরকে সব বৈঠক করে বলবে, এই শামসুলের ছেলে মাদ্রাসায় পড়ছে, কোরআন শিখবে, যেমন হোক করে হটাতে হবে। মানে একটা মাদ্রাসার ছাত্রের পিছনে পঁয়ত্রিশ থেকে চল্লিশ একশোটা পর্যন্ত শয়তান লেগে আছে। তো ও আর সুস্থ থাকে? ও আর সুস্থ থাকে? অথচ আপনার ছেলে কলেজে পড়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করে, শয়তানের মাথা খারাপই নাই, জানে ও তো এমনি দাঁড়িয়ে মতে, ওর ব্যাপারে আর কি আলোচনা করবো, কি বলছি বুঝতে পারছেন না? কিন্তু যখনই আপনার বেটা মাদ্রাসায় পড়বে, শয়তান তখন দেখছে তো কঠিন ব্যাপার, কোরআন শিখবে, চলো পাকড়াও করো। শয়তান কত বড় শত্রু। আল্লাহ তাআলা বলছেন ফাইজা কারাতাল কুরআন ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তোমরা কোরআন তেলাওয়াতের আগে শয়তানের কাছ থেকে পানাহ চাও আল্লাহর দরবারে। আমার মাদ্রাসায় ঘটনাটা অনেকবার বলেছি, তবে বোঝানোর জন্য বলি। আমার মাদ্রাসায় একটা ছেলে ভর্তি হয়েছে, যেদিন থেকে ভর্তি হয়েছে, আমি কলকাতা আজকে মতিউর রহমান মাদানী সাহেব কলকাতায় আছেন, ওখানে কোন একটা ওনার সঙ্গে জরুরি কাজের জন্য ভোরবেলাতে ওনার সঙ্গে দেখা করেছি কলকাতায়, তারপরে বাড়ি এসে জুম্মা পড়েছি, তারপরে এখানে এসেছি। আমার মাদ্রাসার ব্যাপারে কোন একটা কাজের জন্য মাদানী সাহেবের কাছে গিয়েছিলাম, যাই হোক উনি ডেকেছিলেন। তা মাদ্রাসায় একটা ছেলে ভর্তি হয়েছে, আহ যেদিন থেকে ভর্তি হয়েছে সেদিন থেকে তো কঠিন ব্যাপার। আরে বাবু তোর কি হয়েছে? বলছি পেটে লাগছে, পেটে লাগছে, পেটে লাগছে। আমার শিক্ষকদেরকে বললাম ওকে একটু হসপিটালে দেখিয়ে দাও তো। হসপিটালে দেখিয়ে দিয়েছে, তাও সারে না, ও করেই যাচ্ছে। আমার একদিন খুব বিরক্ত লেগে গেল। আমার স্ত্রীকে বললাম বোরখাটা পড়ো তো আর গাড়িটা বার করি। আমার স্ত্রীও তো বাচ্চা ছেলে, এখন আমার স্ত্রী মেয়ে একটা লাগবে, যদি হসপিটালে ভর্তি নিয়ে নেয় তোকে থাকতে হবে, মায়ের জায়গাটা পূরণ করতে হবে নার্সিংহোমে বা হসপিটালে। তো আমার স্ত্রীকে নিলাম, তো ওনার ছেলে আমার মাদ্রাসায় পড়ে, সত্য মিথ্যা ওনার ছেলেকে বা ওনার কাছ থেকে শুনতে পাবেন। তা মুর্শিদাবাদে বাড়ি ছেলেটা, হসপিটালে ভর্তি করে দিয়েছি, সিলাইন চলছে, সিলাইন এক বোতল সিলাইন টানাও হয়ে গেছে, তবু করেই যাচ্ছে। ডাক্তার এত ইঞ্জেকশন দিচ্ছে। তা আমি একজন মহিলা ডাক্তার, মুসলিম মেয়ে, ওর নেম প্লেট দেখে বুঝতে পারলাম। আমি বললাম বোন কি চিকিৎসা করছেন যে ওর যন্ত্রণা সারছে না? তখন উনি বলছেন আপনি সে মমতাজুল ইসলাম না, আমার মা আপনার খুব ভক্ত। আমি লজ্জায় কথা বলতে পারছি না, আপনাকে আমি খুব চিনি, আর চিনি যখন তাহলে খুব ভালো হলো, তাহলে তুমি বোন একটু ভালো করে চিকিৎসা করো, আমাদের মাদ্রাসার বাচ্চা। তো বলছি স্পেশাল চিকিৎসা করছে হুজুর, এত দামি দামি ইঞ্জেকশন দিচ্ছি যা হসপিটালে দেয় না, আমি নার্সিং হোম থেকে ভালো চিকিৎসা করছি, ওর কমছে না কেন? তখন আমার মাথাতে ব্রেনটা খুললো যে আমিও তো মাদ্রাসা পড়া ছেলে, হ্যাঁ একে কি বারোটা বাজাতে হয় আমি একবার দেখি, দাঁড়া তোর যন্ত্রণা আমি ছাড়া কেউ সহ্য করতে পারবে না।
আমি ওকে বললাম, বোন অপারেশনের যন্ত্রপাতি আছে হসপিটালে, পুরাতন হোক নতুন হোক? বলছে আছে হুজুর, সব নিয়ে এসো। নিয়ে ও একদম ছুরি কাঁচি সেলাই করা সুতো টুতো সব নিয়ে এসছে। এনে ওই ছেলেটা সামনে রেখেছে থালাতে করে। তখন ওই ছেলেটা আমাকে বলছে, হুজুর কি করবে এগুলো, এগুলো কি করবে? তোর তো এক সপ্তাহ যন্ত্রণা ভালো হচ্ছে না, ওপেন সার্জারি মানে বুক চিড়ে দেখবে কি হয়েছে, এছাড়া কোনো উপায় নাই। তখন ও বলছে, হুজুর আমার মায়ের কথা খুব মনে করছে, যন্ত্রণা হয় নাই। মিছে কথা বলছে, মিছে কথা, আমার যন্ত্রণা আদৌ হয় নাই। কি বলছি বুঝতে পারছেন না? পুরো মিথ্যে কথা ও বলছে নিজেই, পুরো মিথ্যে কথা, আমার যন্ত্রণা হয় নাই হুজুর। তখন আমি মনে মনে ভাবলাম, রে বাপ, তোর তো দোষ নয়, দোষ কার? ইবলিস। ইবলিস তোকে কোরআন পড়তে দেবে না বলে সিলাইন পর্যন্ত নিয়ে এসছে। তা আমিও যে ওর উপরের এক ধাপের, ওটা ওর জ্ঞান নাই। হ্যাঁ, আমিও যে ওর উপরের এক ঘাটের বুদ্ধিমান, ও জানে না। তোর বুক চিরে অপারেশন করে দেখবো ভিতরে কলিজা ব্যবসা ঠিক আছে কিনা। তখন বলছে হুজুর না এখন ঠিক আছে। ও এখন চার পাড়া না পাঁচ পাড়া হিপস করছে, আলহামদুলিল্লাহ। তার মানে জলসাতে সবাই আসতে পারবে না। কি বললাম বুঝলেন? যারা বাইরে ঘাটে ঘুরছে ওদের এক একজনের পিছনে দেড়শো শয়তান কাজ করছে। এই একদম যাবি না, ওখানে বসবি না, গেলে দান করতে হবে, দিলে মমতাজুল আসবে বক্তব্য শুনতে হবে, ওই সাইকুল হাদিস আসছে হাদিস শুনতে হবে, একদম ওই ধারে পাশে যাবি না, তোর এদিক মেলায় ঘোর, আমরা তো আছি। মেলায় ঘুরছে, মানে ওদের শয়তান মাথার পেচ্ছাপ করে দিয়েছে। কি বললাম বুঝলেন না? একদম পেচ্ছাপ করে দিয়েছে, ওদের মাথাতে লাল করে দিয়েছে। ওরা এদিকে আসতে পারছে না কোরআনের মজলিসে। কোরআনের মজলিসে আসতে পারবে না। আল্লাহু আকবার। আমি পবিত্র আল কোরআনের একটি ছোট্ট আয়াত আপনাদেরকে বলেছিলাম, যারা দাঁড়িয়ে আছেন বসে যান, জানে বসুন বসুন। আরে কোরআনের মজলিসে বসুন। আপনার কপালটা খুব খারাপ যে আপনি বসতে পারছেন না, খুব খারাপ কপাল আপনার। আপনি কোরআনের মজলিসে বসতে পারছেন না মানে আপনার কপাল খুব খারাপ, খুব খারাপ। এই বসে যান, বসে যান, কপাল খুব খারাপ আপনার। এই বসে, এই তোমার দাঁড়িয়ে আছে। আমি কি বিয়ে করতে আইছি এত ক্যামেরা করছো? হ্যাঁ, আমি কি বিয়ে করতে আইছি? যা বসো, এই বাবুরা যাও বসো, যাও। আরে এখানে বসো, এখানে এসো, এখানে এসে বসো, এখানে বসো, দরকার হলে দাঁড়িয়ে থাকো না, কোরআনের মজলিসে দাঁড়াতে নেই। আর আপনারা একটু তাড়াতাড়ি করে চলে যাবেন না, তাহলে আমার ছাড়তে সুবিধা হবে। তাড়াতাড়ি করে চলে যাবেন উঠে। এবারে ফিরবেন এদিকে। আমি বলেছি মানব সৃষ্টির রহস্য কি। প্রথমে আমরা জানবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে কি দিয়ে কেমন করে সৃষ্টি করেছেন। নাম্বার এক, আল্লাহ তাআলা বলছেন ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন। আমি মানুষকে তৈরি করেছি মূল উপাদান মাটি। মূল উপাদান কি? মাটি। তাহলে মাটি থেকে মানুষকে কি করা হয়েছে? সৃষ্টি করা হয়েছে। এই কথার উপরে বিশ্বাস করেন কারা? কারা? সবাই বিশ্বাস করেন? সবাই। আচ্ছা, এবার একটা কথা আপনাদেরকে বলি, আচ্ছা, আমাদের দেহের ভিতরে একটা আত্মা আছে, আত্মা আছে না? আছে। আজকে একটা রোগের চিকিৎসা করে দিই। এই আত্মাটা কি? আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম, তাই না? এটা আল্লাহর হুকুম। তাহলে অনেক সময় আমাদের মন টন খারাপ করে, কি করে না করে? ঋণ হয়ে গেছে, দোকানে টাকা পাবে, বড় ছেলেটার শরীর খারাপ, মমতাজুল ইসলাম বক্তা রিপোর্ট হয়ে গেছে, ও আসবে না, মনে হয় আসবে না, মনে হয় আসবে না, কমিটির লোকের মন খারাপ, এটা মন খারাপ হয় না? তাহলে আত্মা, মন, এটা কিন্তু অ্যাকচুয়ালি আল্লাহর হুকুম, হুকুম না? হুকুম। তা এই জিনিসটা কখনো কখনো খারাপ হয় তো হয়। এই জিনিসটা চিকিৎসা কি? এটা ভালো করার চিকিৎসা কি? ধরে নেন আপনার এখানে ফোঁড়া হলো, ডাক্তারখানায় গেলেন, চিকিৎসা হলো, কিন্তু মন খারাপের তো চিকিৎসা নেই, আছে না? মন খারাপের চিকিৎসা যদি করতে চান কোরআন তেলাওয়াত করুন, কারণ এটা আল্লাহর আদেশ। মনটা হচ্ছে কি আল্লাহর আদেশ। আর কার কথা কার তেলাওয়াত করলে আদেশটা